এ, তোমরা কি খেলার নিয়ম জানো? হ্যাঁ? আচ্ছা, দেখা যাক কে কয়টি বল ঝুড়িতে ফালাইতে পারে নাকি? নাহিদ, কি হবে আজকে? হ্যাঁ, পাবো না? আচ্ছা, দেখা যাক। নাহিদ, তুমি চলে আসো খেলার জন্য। হ্যাঁ, রেডি? চালু করো তোমার খেলা। ও, যাবে, যাবে, যাবে। দেখা যাক, দেখা যাক। আর দুইটা বল, নাহিদ। দেখে শুনে মারো। ও, মিস। নাহিদ, যাও, তুমি চলে যাও। ইনা হাসি পাগলি যাচ্ছে, দেখা যাক। হ্যাঁ, মারো। চলো। ও, হ্যাঁ, যাবে, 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 যাবে। আর একটা। লাস্ট। মিস। দেখা যাক। চলো। মিস। নাইম। না। ও, মিস। লামিয়া রেডি? মারো, লামিয়া। এ, দেখা যাক লামিয়া কি করে। হ্যাঁ, একটা ফালানো যায় নামিয়া। এ, লামিয়া, দেখে মারো, দেখে মারো, দেখে মারো। এস। হ্যাঁ, চালু করো, চালু করো। চালো। ও, এ, আগে এসে মারো, আগে এসে মারো। মিস। হ্যাঁ, আগে এসে মারো। যাবে, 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 যাবে। এ, মিস। রেডি? মারো। ও, ও, যাবে, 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 লাও। এদিকে এসে মারো, এদিকে এসে মারো। হ্যাঁ, এদিকে এসে মারো। এ, মিস, মিস। রেডি? মারো। এই, ঢুকছে। যাবে। দেখে দেখে মারো, দেখে শুনে মারো, দেখে শুনে মারো। হ্যাঁ, দেখে শুনে মারো। হ্যাঁ, লাস্ট বল, লাস্ট বল। এ, মিস। হ্যাঁ, আশামণি রেডি? মারো, শুরু করো। আশামণি। দেখা যাক। এ, আরেকটু, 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 আরেকটু। মিস। রেডি? শুরু করো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। পড়বে, পড়বে, পড়বে। এ, লাস্ট। মিস। শুরু। দেখে শুনে মারো। আস্তে আস্তে, আস্তে আস্তে, ফালানো চাই। এ, ঢুকছে। রেডি? চালু। এ, মিস। এ, ঢুকছে। চলো, তালে, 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 তালে। তারিকুল, কয় নম্বর কলসিতে ফালাছ? 4 নম্বর কলসি, 4 নম্বর টোকেনটা তুলে নাও। দেখা যাক তারিকুলের কপালে কি আছে। দাঁড়াও, নাইম।
একটি গোসলের মগ।
একটি গোসলের মগ, জোরে হাততালি তারিকুলের জন্য। তাহলে তারিকুল, পুরস্কার পাই কেমন লাগিচ্ছে? ভালো লাগিচ্ছে। যাক, আবার খেলায় যে অংশগ্রহণ করবার পরে, হ্যাঁ? কি করে আজকে, হ্যাঁ? চলো, আসিয়া। ও, আসিয়া। দেখে শুনে মারো, দেখে শুনে মারো। হ্যাঁ, যাবে, যাবে, যাবে। এ, আসিয়া। লাস্ট মিস। হ্যাঁ, রেডি? নাই, ছাড়ো, ছাড়ো, চলো। আস্তে, দেখে শুনে মারো, দেখে শুনে। তাড়াহুড়ো নাই। আর একটি লাস্ট বল, মিস। রেডি? চলো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। 3 নম্বর কলসিতে মারো, পড়ে যাবে। 3 নম্বর কলসি। মিস। রেডি? চলো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর দুইটি বল আছে। এ, miss. Last ball, last ball, miss. দেখা যাক মারিয়া কি করে, মারিয়া চারটেই ফালাবি। চলো। ও বাবা, মিস। আরো জোরে, আরো জোরে। এই, তুমি রেডি? হ্যাঁ, দেখি ফালাও। চলো। মিস। ও, গেছিল। মিস। রেডি? চলো। মিস। মিস। দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে। এ মিস। ও মা, এটা কে? ফতে? আর দেখা যাক ফতে কি করে। রেডি? মারো ফতে। শুরু করো। হ্যাঁ, দেখা যাক। ও ফতে। ও মিস। রেডি? হ্যাঁ, বল লাও, হাতে লাও। চালু করো। চালু, মিস। মিস, আস্তে মারো, আস্তে, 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 আস্তে। মিস। রূপসী আছে, দেখা যাক, পুরস্কার নিয়ে যাবে এবার। রেডি? চালু। মিস। আস্তে, আস্তে, আস্তে। এ, মিস। রেডি? মরিয়ম, মরিয়ম যাবে, মরিয়ম। একটা বল, একটা বল, এই, চালো, চালো। মরিয়ম, আরো দুইটা বল আছে, ফালাও। আরো দুইটা। মরিয়ম, এটা তো আর ফালানো নাই, আর বাদ বাকি, মারো। এ মরিয়ম, দেখা যাক। মিস।
মরিয়ম, তুমি কয় নম্বর কলসিতে ফালাছো? তুমিও 4 নম্বর। আসো, দেখা যাক, 4 নম্বর টোকেনটা তুলে নাও। মরিয়মের কপালে আজকে কি আছে? মরিয়ম কিন্তু পায় না কোনো খেলা, তো আজকে দেখা যাক।
একটি বেলচা।
একটি বেলচা, জোরে একটা হাত তালি। মরিয়ম, আজকে তোমার কেমন লাগিচ্ছে?
সেই খুশি লাগে।
সেই খুশি। পুরস্কার তো সেই পুরস্কার পাচ্ছ, বেলচা। যাও। রেডি? চলো। মিস, দেখে শুনে মারো, দেখে শুনে মারো, দেখে শুনে। আর দুইটা বল। মিস, মিস। রেডি? চলো। মিস, মিস। আস্তে মারো, আস্তে। হ্যাঁ, মিস।